আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ভোলা মাছের চপ। তো এখানে কিছুটা ভোলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আগে থেকেই আলু সিদ্ধ করে রেখেছি। এবারে আলুটা ফ্রাই করে নেব। কড়াই দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। তেলের ওপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো চানা মশলা। আলু প্রায় হয়ে গেছে। এবার ওপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এবারে মাছের ওপরে দিয়ে দিলাম পাতিলেবুর রস আর একটু লবণ আর এক চামচ মতন গোলমরিচ। এবারে সব ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, এটা 5 মিনিট রেস্টে রেখে দেবো। এবারে আমি একটা বেসনের ব্যাটার রেডি করব। তো এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতন বেসন, সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে অল্প অল্প পানি মিশিয়ে ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা ঠিক আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি একটা মাছ নেব আর অল্প করে আলুর পুর নেব, নিয়ে মাছের গায়ে এইভাবে লাগিয়ে দেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি একে একে চপগুলো ভেজে নেব। এবারে মাছগুলো আমি একটু উল্টে দেবো। চপগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এইভাবে বাকি সবগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেক মাছের চপগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।